Who is the petitioner? Is the petitioner present in court? Is the petitioner present in court? Yes. Where is he? he? Is also here. Oh, for the dispute between son the father and, father and son. Son and father. Yes. Is due has cancelled the entire gift deeds, Malad, uh, without qualifying the section 23. And Malad initially that has been set aside. And at the instance of your sister? Yes. Where is the sister? Sister is not coming. Well, the, this is Gang Gang Number four. Speak and find out how you can solve this. Father, son. হ্যাঁ কি হয়েছে আপনার ছেলে কি করছে আজ পর্যন্ত খাওয়া পাওয়ার কিছুই দেয়নি আজ পর্যন্ত দেয় না যতদিন চাকরি করছে আজ পর্যন্ত একটা পয়সা দেয় না না একটা লুঙ্গি কিনে দিয়েছে না একটা গামছা কিনে দিয়েছে না দশ টাকা দিয়েছে আমাকে দাঁড়িয়ে কাটতে অথচ দেখুন হাজার টাকা শোনা করে আপনার ও আমি নিজে চাকরি করতে এখন বর্তমানে আমার মেয়েরা দেখে মেয়ে দেখে জামাই কি করে জামাইরা ওই সব সাইকেল করে মাল বয় আচ্ছা আপনি কি চাইছেন আমি চাইছি যে আমার বাড়ি ঘর ধরে আমার যেরকম আছে থাকে আমি তিনটে সন্তান আমার তিনজনই যেন সমানভাবে আমার দেখে আপনি আগে কি একটা দলিল করে দিয়েছিলেন দানপত্র করে দিয়েছিলেন কোন দানপত্র করে দিই কোনদিন করেন নি কোনদিন করিনি আমার ওয়াইফ খুব অসুস্থ অবস্থা ছিল ক্যান্সার রোগী ছিল প্লাস বেডিং হতো তখন তাকে দেখা শোনার জন্য যখন তখন আমার বলতো বাবা বনটা সই করতে হবে হাসপাতালে নিয়ে যেত হাসপাতালে নিয়ে যেতে বনটা সই করতে হবে আমি জানতাম না আগে রুগীকে সেবা করতাম প্লাস অফিসে রান্না করতাম पेस सेवेंटी एट टू वन वन एट माय और कैंडली कंसीडर इस एलिगेशन माय कैंडली सी पेस सेवेंटी एट टू वन वन एट हीज एल हीज एलिगेशन हीज इस सन इज़ नॉन डूकिंग आफ्टर कैंडली सी पेस सेवेंटी टू वन वन एट इंटीर मेडिकल एक्सपेंसेस बियर पाइडर सन इज़ गम्बर बोल फ्रेंड्स ठीक है राकू আমি ম্যাডাম সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে রই সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করেন বাবাকে দেখছেন না সম্পূর্ণ মিথ্যে আর ব্রাকানো হয়েছে আমার দিদি এবং জামাইবাবু যারা সকল রুলিং পার্টির আমাকে প্রতিনিয়ত ট্রেড দিচ্ছে আমি আপনাকে বলি আমরা দু হাজার বিরানব্বই সাল পর্যন্ত আমার বাবাকে আমার আমার মায়ের কারবার করে দিয়েছিল ওনার নেশা এবং সমস্ত রকম নেশা ছিল এই করে পুরো নষ্ট করেছে আমি নিজে বংশে প্রথম নিজে ক্যাটারিং করে সার্ভিস বয় কাজ করে টিউশনই করে নিজে প্রথম গ্রাজুয়েট আমাদের বংশে আপনি যদি সালে ম্যাডাম আমি চাকরি পাই তারপরে নিজে দিদিদের বিয়ে নিজেরা ডান হি স্টিল রেগুলার হি नीड्स আচ্ছা ম্যাডাম ও কি জন্ম থেকে উঠে যে লেখাপড়া শিখেছে জন্ম হওয়ার পরে লেখাপড়া শিখেছে বলুন আছে আর ওনারও একটা ছেলে হয়েছে আমি আয়না দেখ আমি কিন্তু আজ পর্যন্ত কিছু বলি না আজ পর্যন্ত কিছু না বিয়ে করেছে বউকে আমাকে পরিচয় করায় না নাতি হয়েছে শুনেছি আজ পর্যন্ত পরিচয় বাবা বলে পরিচয় দিতে লজ্জা পায় বাবা বলে দিতে লজ্জা পায় প্লিজ কাম মাই লর্ড আমি কিছু বলতে চাই এখানে मिस्टर গাঙ্গুলি সিনিয়র অ্যাডভোকেট আছেন উনি আপনাদেরকে নিয়ে বসবেন একটা মীমাংসা করার জন্য যদি হয় ভালো যদি না হয় তখন কোর্ট দেখবে কি করতে হবে আমি ম্যাডাম একটু বলেনি না বলেছেন কি আপনার বক্তব্য আপনার উকিল বাবুকে বলুন আপনার উকিল বাবু থাকবেন একটা মীমাংসা করার একটা চেষ্টা করা হচ্ছে অবশ্যই ম্যাম বুঝতে পেরেছেন take the sister also otherwise this problem will never be solved please stay yes sir. sure sure. Yes. sure otherwise mr no, no, no. ganguly will be in no, no. difficulty sure, sure. he doesn't know the facts sure, sure. uh the officer in charge Pulbagan police station has ensured the presence <laughs> Of the father of the petitioner, being the respondent number four in the instant petition, It appears that there is a dispute between the father and the son. Family dispute. Stuff. The father has uh, deposed before the court that. He never executed the deed of gift in favor of his son. Stop. The son denies the aforesaid contention. Stop. Paragraph. The court requests Mr. Ganguly, learned senior counsel representing the state respondents, Recording. to I mean sit with the parties and try to find out a solution. To the uh, disputes stop A solution type, amicable solution to the disputes stop the matter stands adjourned till um, 16th of january 2025 stop my lord can it be after 26 or before 16 why my lord 16 to 26 i have some personal difficulty i will post it later on 30th of January. Mal. Um, the interim order that is subsisting in the matter is extended till 28th of February 2025 or until further order, whichever is earlier. I'm good. Stop. The parties are directed to cooperate with Mr. Ganguly uh, so that an amicable solution